আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে চলে আসলাম হাডুডু খেলা নিয়ে, পুরোনো দিনের খেলা। তো বয়স্ক লোক এবং বাচ্চাদের নিয়েই খেলা। তো দেখেন কত সুন্দর করে মাঠ দিয়ে চলে গেল আমাদের কাকু। তো এখানে কিন্তু অনেক লোকজন আছে এবং সবসময়ের জন্য এই সময় এই হাডুডু খেলাটা হয়। তো আগেরবারে দেখাইছিলাম আপনাদের গাদন খেলা, গ্রাম বাংলার একটা পুরোনো দিনের খেলা। তো এবার দেখা যাক বাচ্চারা গাওয়ার সময় দেখা যাক। হ্যাঁ, বাচ্চারা কিন্তু সুন্দর গাইছে। তো এরকম সবসময়ের জন্য কিন্তু এরকম আনন্দ হয়ে থাকে আমাদের গ্রাম এলাকায়। তো কে কোথা থেকে এই খেলাটা দেখছেন একটু কমেন্ট করবেন এবং ভালো লাগলে লাইকও করবেন এবং শেয়ার দেবেন। তো সবসময়ের জন্য কিন্তু বিনোদনের জন্য কিন্তু আমরা আছি আপনাদের পাশে এবং থাকি। তো এই পর্যায়ে কেট পাল্টিয়ে দিলাম, এবার আবার নতুন করে ডুগের পালা। তো কাকু কিন্তু আগেকার দিনের হিসাবে কিন্তু সুন্দর গাচ্ছে। তো দেখেন কাকু বারবারই কিন্তু চলে যাচ্ছে, তো বারবারই কিন্তু <clears throat> চলে যাচ্ছে এবং খেলার মাঠে কিন্তু বিদ্রোহ পক্ষ হোক আর যে পক্ষ হোক, কেউ কখনো হারতে চায় না। তো হার জিত নিয়েই কিন্তু আমাদের এই খেলাটা। তো এক পক্ষ কিন্তু হারাই লাগবে, তাই যে হারুক না কেন। তো খেলা কিন্তু অনেক মজা লাগছিল এবং হালকা ঠান্ডা লাগছিল, তারপরেও কিন্তু সবাই দেখছিল গ্রাম্য খেলা। তো এখানে বয়স্কদের পরে কিন্তু যাদের 20 থেকে 30-এর ভিতরে বয়স তাদের খেলা হবে। তো ওই খেলাটাও পরবর্তীতে আপনারা আবার দেখতে পাবেন আমার পেজে। তো সবসময়ের জন্য কিন্তু নতুন নতুন খেলা এবং ফানি ভিডিও বা শিক্ষামূলক ভিডিও কিন্তু আমি দিয়ে থাকি, আপনাদের মাঝে পৌঁছে দিই। ভালো কিছু দেখলেই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করি। তো দেখেন আবারও সেই কাকু, আরেকজন কাকু গাচ্ছে। ইনিও কিন্তু আগেকার সময় ডুগের প্লেয়ার ছিল। আসলে বয়স যত বেশি হোক না কেন, খেলার মন মানসিকতা যদি থাকে তো খেলা দেখলে কিন্তু তার মনের কাছে খেলা ইচ্ছে জাগে। তো খেলাটা কিন্তু এমন একটা বিষয়। আমরা দেখতে দেখতে কিন্তু দ্বিতীয়বারের মতো আবার চলে আসলাম বাচ্চাদের গাওয়া। তো দেখা যাক কি হয়। দেখেন ওনারা কিন্তু খুব ট্যালেন্ট, বুঝলেন, ওইটুকু বাচ্চারা ধরবে, তাই দেখেন কি পরিমাণ ট্যালেন্ট। আর খেলা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন, আর খেলা পছন্দ হয় কি সেটাও বলবেন, কারণ একটা খেলাধুলো কিন্তু সবাই পছন্দ করে এবং অনেকে আবার পছন্দ করে না। তো এক একজনের খেলা এক এক রকম কায়দায় ভালো লাগে। কেউ ক্রিকেট খেলা ভালো লাগে, কারো ফুটবল, কারো গাদন বা ইত্যাদি ভালো লাগে। দেখেন বাচ্চারা কিন্তু চলে গেছে। তো যাই হোক, আবারও কিন্তু মুরব্বির গাওয়া দেখা যাক। মুরব্বি উহু, উহু। আসলে ডায়লগটা কিন্তু খুব মজার ডায়লগ ছিল। তো ওখানে কিন্তু ওরা যখন গাচ্ছিল মুরব্বি, তখন কিন্তু দেখছেন মুরব্বি চলে গেছে। তো যখনই মুরব্বি গাচ্ছিল তখন কিন্তু এভাবে সবাই অনেকে চলে যাওয়ার ইয়ে ছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার নতুন খেলা নিয়ে আপনাদের মাঝে আসবো।
তো লাস্টবারের মতো দেওয়া, দেখা যাক বাচ্চাটা কী করে। অনেক সুন্দর খেলা হচ্ছে কিন্তু। তো শীতকালে কিন্তু সব ধরনের খেলাই হয় আমাদের বাংলাদেশের ভিতরে। তো খেলা কিন্তু আমি দেখাচ্ছি আপনার হেরাতলা ইউনিয়ন 9 নম্বর ওয়ার্ড চেরাঘাট গ্রাম থেকে।
না, আলতাফ না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
10 মিনিট যাবি।